নারকেল কোড়া আর চালের গুঁড়ি দিয়ে এত সুন্দর দুর্দান্ত স্বাদের পাটিসাপটা পিঠা হয় বন্ধুরা, একবার খেলে বারবার রিকোয়েস্ট করবে এই পাটিসাপটা পিঠা খাবার জন্য ছোট থেকে বড় সবাই।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই শীতের দিনে আমরা পিঠে খেতে সবাই পছন্দ করি। তো আজকে তো পৌষ পার্বণ, তাই সবার বাড়িতেই পিঠে হয় আর খেতেও খুব ভালো লাগে। তো আজকে আমি নারকেল কোড়া দিয়ে পাটিসাপটা পিঠে করে তোমাদের দেখাবো। তো কিভাবে নারকেল কোড়া দিয়ে পাটিসাপটা পিঠে করবে তার জন্য পুরো ভিডিওটা কোথাও স্কিপ না করে দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তাহলে পাটিসাপটা পিঠার রেসিপিটা শুরু করছি।
তো দেখো বন্ধুরা, পাটিসাপটা পিঠা করার জন্য প্রথমে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিলাম। এবার চালের গুঁড়ির মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ির 4 ভাগের 3 ভাগ ময়দা। তো এখানে ময়দাটা দিয়ে দেওয়ার পর এবার আমি নিয়ে নিলাম মিক্সার জার। মিক্সার জারের মধ্যে এবার আমি দিয়ে দেবো হাফ বাটি পরিমাণ সুজি আর দিয়ে দেবো 3 চামচ চিনি। এবার সুজি আর চিনিটাকে খুব ভালো করে ঘুরিয়ে নিয়ে আসবো। তো দেখো খুব ভালো করে ঘুরিয়ে নিয়ে আসার পর দেখো কত সুন্দর পাউডার তৈরি হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু চিনি আর সুজিটাকে এইভাবে মিক্সার জারে ঘুরিয়ে নেবে। তো এবার আমি ময়দা চালের গুঁড়োর মধ্যে এই সুজির পাউডারটা ঢেলে দিলাম। দিয়ে এবার স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার আমি চামচ দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নেব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব লিকুইড দুধ। এখানে তোমরা চাইলে নর্মাল তাপমাত্রার লিকুইড দুধ দিতে পারো। আমি হালকা কুসুম গরম লিকুইড দুধ এক বাটি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। তো এটাকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো সামান্য সামান্য এইভাবে লিকুইড দুধ দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো এইভাবে ভালো করে মেখে নেবার পর ব্যাটারটা অনেকটাই হয়ে আসবে। তো আমি সামান্য সামান্য লিকুইড দুধ দিচ্ছি আর এইভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে, তাহলে পাটিসাপটার যে পিঠাটা হবে খেতে অসাধারণ লাগবে। তো দেখো তোমাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, একবারে পাতলা আর একবারে বেশি ঘন রাখা যাবে না। তো আমি ব্যাটারটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। সুজি আছে তাই ফুলতে একটু সময় লাগবে। তো এদিকে দেখো আমি দুটো নারকেল এভাবে আমি ফাটিয়ে নিয়ে এবার নারকেলগুলো আমি কুড়িয়ে নেব। তো দেখো আমি দুটো নারকেল খুব ভালো করে কুড়িয়ে নিলাম। এবার আমি এই নারকেল কোড়াগুলো দিয়ে পাটিসাপটার পুর বানিয়ে নেব। তার জন্য আমি খেজুরের গুড় হাফ বাটি নিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে যে কোনো গুড় ব্যবহার করতে পারো।
তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো ওই বাটিরই হাফ বাটি চিনি। এবার এই খেজুরের গুড়টা আর চিনি একসঙ্গে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটা একবারে হাইতে রাখবে না, লো টু মিডিয়ামে রাখবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। তো দুটো এলাচ এভাবে ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে পুরটা খেতে খুবই টেস্ট হবে আর একটা ভালো সেন্ট থাকবে। তো এবার আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। দুটো নারকেল কোড়া আমি দিয়ে দেব এই গুড়ের মধ্যে। তোমরা চাইলে এখানে গুড় না দিয়ে চিনি দিয়েও করতে পারো, তাতেও করে খেতে খুবই ভালো লাগবে। তো দেখো আমি সবগুলো নারকেল কোড়া এভাবে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এই গুড়ের সঙ্গে আর নারকেল কোড়াটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো তোমরা গ্যাসের ফ্লেমটাকে একবারে লোতে রাখবে। এবার নারকেলের কোড়াটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, নাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এবার আমি কিছুটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো পাটিসাপটার পুরটা প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এইভাবে করলে নারকেলের পুরটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও হয় দুর্দান্ত স্বাদ। তো দেখো আমার প্রায় হয়ে গেছে। এবার চারদিকে ছড়িয়ে এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এদিকে দেখো ব্যাটারটাকে 30 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর হাতা দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো যেহেতু সুজি আছে তাই একটু ঘন হয়ে গেছে। এবার এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ খেজুরের গুড়। তো এখানে তোমরা চিনিটা বাদ দিয়ে শুধু খেজুরের গুড় দিয়ে করতে পারো। যদি দেখো ব্যাটারটা ঘন হয়ে গেছে তাহলে লিকুইড দুধ বা জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেবে, একটু ঘনর দিকে রাখবে, তবে অতিরিক্ত ঘন যেন না হয়ে যায়। তো দেখো আমি আর সামান্য কিছুটা লিকুইড দুধ দিয়ে ব্যাটারটাকে একবারে রেডি করে নিলাম। তো দেখো দেখতেই পাচ্ছ, ওপর থেকে তুলে তোমাদের আবার আমি দেখিয়ে দিচ্ছি। তবে বেশি ঘন করা যাবে না আর অতিরিক্ত পাতলা করা যাবে না। তো আমার ব্যাটারটা পুরোপুরি রেডি। এদিকে দেখো আমি যে নারকেলের পুরটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম তো সেটা পুরোপুরি সেট হয়ে গেছে। এবার এই নারকেলের পুর থেকে সামান্য কিছুটা হাতের তালুতে রেখে এভাবে ঘোরালেই দেখো পাটিসাপটার পুর তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো পাটিসাপটার পুর বানিয়ে নিলাম। তো দেখো কত সুন্দর হয়েছে। তো পাটিসাপটার পুরগুলো একটু ভালো না হলে পাটিসাপটাটা খেতে ভালো লাগে না। তো এবার আমি নিয়ে নিলাম তাওয়া। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য তেল। এবার তেলটাকে খুব ভালো করে টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। খুব ভালো করে মুছে নিতে হবে। এবার একটা গ্লাসের মধ্যে আমি কিছুটা ব্যাটার নিয়ে নিলাম। নিয়ে ব্যাটারটা আমি তাওয়ার মধ্যেখানে এভাবে ঢেলে দিলাম। দিয়ে এইভাবে একটু তাওয়াটাকে চাড়িয়ে নিতেই দেখো চারদিকে ছড়িয়ে গেছে। আর এটা শুকাতে 8 থেকে 10 সেকেন্ড লাগে। এবার আমি যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ট্যাচুলারের সাহায্যে এইভাবে সাইডগুলো একটু তুলে দিলাম। দিয়ে এবার হাতের সাহায্যে এইভাবে আস্তে আস্তে আমি এটাকে মুড়িয়ে দেবো।
দেখো বন্ধুরা, প্রচণ্ড গরম, তাই খুব সাবধানে
এটাকে মুড়িয়ে দিতে হবে। তো দেখো একটা পাটিসাপটা পিঠা আমার তৈরি হয়ে গেল। তো দেখো কত সুন্দর হয়েছে আর কত সহজে এইভাবে পাটিসাপটা পিঠা তৈরি করা যায়। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এভাবে আমি একটা পিঠা তৈরি করে নিলাম। তো তোমাদের আমি আরও একটা পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। প্রথমে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে সামান্য তেল দিয়ে তেলটাকে টিস্যু পেপার দিয়ে এভাবে মুছে নিতে হবে। তারপরে এই তাওয়ার মধ্যেখানে সামান্য কিছুটা বাটার দিয়ে তাওয়াটাকে এভাবে ধরে একটু চাড়িয়ে নিতেই দেখো চারদিকে ছড়িয়ে গেল। আর এই পাটিসাপটা পিঠা তৈরি করা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা একবারে লোতে রাখবে। তো এবার কিছুটা পুর দিয়ে এবার আমি ট্যাচুলার দিয়ে এইভাবে সাইডগুলো একটু তুলে দিলাম। দিয়ে এবার ট্যাচুলার দিয়ে আস্তে করে এইভাবে ওপরটা দিলেই দেখো কত সুন্দর বসে গেল। তো এইভাবে ট্যাচুলার দিয়ে আস্তে আস্তে আমি পাটিসাপটা পিঠাটা তৈরি করে নেব। দেখো তৈরি করে নিলাম পারফেক্ট পাটিসাপটা। দেখো একদম সাদা ধবধবে হচ্ছে। চালের গুঁড়ি দিয়ে ঠিক যেভাবে দেখিয়েছি উপকরণগুলো যদি পারফেক্টলি নেওয়া যায় আর যে যে টিপসগুলো বলেছি যদি প্রত্যেকটা ফলো করো একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো একটা পাটিসাপটা তৈরি হয়ে গেল। এভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটা তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা, আমি বেশ কয়েকটা পাটিসাপটা বানিয়ে নিয়েছি, আরও কয়েকটা পাটিসাপটা বানানো বাকি আছে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। একদম প্রথমবারের চেষ্টাতেই বাড়িতে বানানো হয়ে যাবে চালের গুঁড়ি দিয়ে পারফেক্ট পাটিসাপটা। পাটিসাপটাটা কেটে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এই শীতকালে আমরা গরম গরম পিঠে খেতে সবাই খুব ভালোবাসি, তার থেকেও বেশি এই নারকেল দিয়ে পাটিসাপটা বানালে খেতে দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। একবার হলেও বাড়িতে ট্রাই করো, এই পিঠে যে একবার খাবে বারবার খেতে চাইবে। তাই পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।